আমাদের কিডোকে খুঁজে পেয়েছি কথা।
সর্বনাশ, এটা কি করে হলো? অগ্নি বাচ্চাটাকে পেল কোথায়? তার মানে আমি যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। ডাক্তার সব বলে দিয়েছে, আমার নামটা বলে দেয়নি তো?
আজকের দিনেই কথা মার কোলে তার সন্তান ফিরে এলো। হ্যাঁ রেনু?
হ্যাঁ, কথা মার আমার অগ্নি দাদু ভাইয়ের সন্তান।
আমার কোলের সন্তানকে তুমি ফিরিয়ে দিয়েছো ঠাকুর। তার মানে মা ডাক এটারই ইঙ্গিত ছিল। দেখো,
দেখছি তো। কি গো, তোমাকে পেতে আমাদের কত কি করতে হলো বলো তো? ফিরে আসতে হলো তো, আসতে তো হবেই। নারীর টানকে উপেক্ষা করা যায় বলো দেখি?
আমাদের সন্তান। কথা আমার না বিশ্বাস হচ্ছে না, এটা এটা তোমাদের সন্তান, বিশ্বাস করো। শেষমেশ তুমি আমাদের কাছে ফিরে এলে বলো। হ্যাঁ, কোথায় ছিলে এতদিন তুমি? ও পিসি, দেখো দেখো মেজমা, এই দেখো, দেখো না, দেখো।
এটা তো কথার সন্তান না, তাহলে এটা কে?
কাঁদিস না বিপ্র, চোখ মোচ।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।